আখিরাত একটা পরীক্ষার ফলাফলের দিবস। দুনিয়ার জমিনে যখন মানুষ পরীক্ষা দেয়, তার পরীক্ষার রেজাল্টের জন্য সে অধিক আগ্রহ নিয়ে বসে থাকে, কবে আমার রেজাল্ট দিবে, কবে আমার রেজাল্ট দিবে এবং আমার ফলাফল আমি জানতে পারবো, আমি কি উত্তীর্ণ হতে পেরেছি না আমি ফেল হয়ে গেছি। কিন্তু একটা ফলাফলের দিবস, যেই দিনটাকে মানুষ ভয় পায়, যেই দিনটার কথা শুনলে মানুষের ভিতরে কম্পন সৃষ্টি হয়, শুধু মানুষ কেন, শুধু মানুষের মধ্যে যারা নবী রসুল ছিলেন তারাও এই দিনটাকে ভয় পাইতেন। কিয়ামতের দিনটাকে নবীগণও ভয় পান। যেই দিন সমস্ত নবী আম্বিয়ায়ে কেরাম আলাইহিস সালাতু ওয়াস সালামগণ কিয়ামতের ময়দানে নিজের নফস, নিজেকে বাঁচানোর জন্য ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, ওই দিনটা কতটা ভয়ানক হতে পারে। আমি গত জুমায় আলোচনা করেছিলাম আল কারিআতু মাল কারিআ মাল কারিআ, কারিয়া কাকে বলে? একটা ঝাঁকুনি দিবে, একটা আওয়াজ হবে। ওয়ামা আদরাকা মাল কারিআ ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। ওই দিন পাহাড় পর্বতগুলো তুলার মতো উঠতে থাকবে। আকাশের ভিতরে তুলা ফু দিলে যেমন উঠতে থাকে, এত বিশাল পাহাড়গুলো ওই দিন তোলার মতো উঠতে থাকবে। কল্পনা করা যায় ওই দিনটাতে আমার আপনার অবস্থাটা কি হবে? কল্পনা হয়? কখনো কি চিন্তা করছি ওই দিনটা আমার কি হালত, কি হালত হবে, আমার কি অবস্থা হবে ওই দিন? কখনো চিন্তা করিনি। যদি চিন্তা করতাম তাহলে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো চিন্তাশীল হইতাম, ওমরের মতো চিন্তাশীল হইতাম, ওসমানের মতো চিন্তাশীল হইতাম, আলীর মতো চিন্তাশীল হইতাম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রমজানে সারা রমজান রোজা রাখার পরে ঈদের দিন সবাই মাঠে যায়, মাঠে থেকে নামাজ পড়ে আইসা কত আনন্দ উল্লাস করে, কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের কোনায় বসে কান্না করে। কি ব্যাপার তুমি ওমর, আজকে ঈদের দিন খুশির দিন, তুমি কান্না করতেছো ঘরের ভিতরে, সবাই তো খুশি। ওমর বলতেছে, আমি সারা বছর সারা মাস রোজা রাখছি, আল্লাহই তো ভালো জানে আমার রোজা কি কবুল হয়েছে কিনা, আমার রোজা কবুল হয়েছে কিনা, আমার তারাবিগুলো কবুল হয়েছে কিনা, সাহারি কবুল হয়েছে কিনা, ইফতার কবুল হয়েছে কিনা। আমার এই চিন্তায় আমার হাসি উল্লাস করার মন চায় না। যাদের টেনশন নাই তারা তো আনন্দ উল্লাসে থাকবেই, কিন্তু আমার তো চিন্তায় ঘুম আসে না, চিন্তায় কোনো আনন্দের হাসি মুখ দিয়ে ফুটে না। ও ভাইয়ো, ওই দিন কাল কিয়ামতের ময়দানে এত বিভীষিকাময় একটা দিবসের মধ্যে যারা আল্লাহ তাআলার আরশের ছায়ার নিচে স্থান পাবে, তাদের চাইতে সৌভাগ্যবান আর কে হতে পারে? আচ্ছা বলেন তো, পৃথিবীতে যত মানুষ আল্লাহকে পাওয়ার জন্য যত পথ অবলম্বন করছে, যত পথ অবলম্বন করতেছে, কেউ আল্লাহকে পাওয়ার চেষ্টা করতেছে পীর মুরিদিন লাইনে, কেউ আল্লাহকে পাওয়ার চেষ্টা করতেছে কোন সুফিদের খেদমতে থাইকা, কেউ আল্লাহকে পাওয়ার চেষ্টা করতেছে বিভিন্ন মাজারে যায়, কেউ আল্লাহকে পাওয়ার চেষ্টা করতেছে কোনো হক্কানি ওলামায়ে কেরামের কাছে হাত বায়াত গ্রহণ কইরা, কেউ আল্লাহকে পাওয়ার চেষ্টা করতেছে একদম দুনিয়ার সব খেয়াল খুশি ছাইরা দিয়ে একদম সন্ন্যাসী হয়ে গেছে। এরকম আছে না ভাই? বিভিন্ন লাইনে মানুষ আল্লাহকে পাওয়ার চেষ্টা করছে। আল্লাহকে পাওয়ার একমাত্র উদ্দেশ্য কি? আল্লাহর রেজামন্দি অর্জন করা। আল্লাহকে পাওয়ার উদ্দেশ্য কি? আল্লাহর রেজামন্দি উদ্দেশ্য। আল্লাহর রেজামন্দিকে নিজের নৈকট্য হাসিল করা, আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করা হলো উদ্দেশ্য। হতে পারে তার ভিন্ন পথ, হতে পারে তার লাইনটা ভিন্ন, কিন্তু উদ্দেশ্য তো একজন, তিনি হলেন আল্লাহ তাআলা। পৃথিবীতে যত মানুষ যত ইনকাম সোর্স করে, সব কিছুর মূলে কি থাকে ভাই? সব কিছুর মূলে কি থাকে? পেট আর এইটা। এই কথা বলেন, পেট আর এইটা, আমি মুখে বললাম না। এই দুইটা জিনিসের জন্য মানুষের যত গুনাহ হয়, মানুষের যদি পেট না থাকতো মানুষ কোনদিন গুনাই করতো না। মানুষের যদি যৌবন না থাকতো মানুষ কোনো গুনার প্রশ্নই আসে না। কারণ গুনাহ হয় দুইটা কেন্দ্রিক, দুইটা বিষয়কে কেন্দ্র করে, দুইটা অঙ্গের কারণে মানুষ গুনাহ করে থাকে। এক নাম্বার তার পেটের কারণে, দুই নাম্বার তার খায়াসাত নফসের কারণে। আমার যত গুনাহ হয়, চোখের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, অন্তরের গুনাহ, সব গুনার মূলকে ভাই আমার নফস। নফস কিসের তাবেদার? আমার যৌবনের তাবেদার, আমার জৈবিক চাহিদার তাবেদার হয়ে গেছে আমার নফসটা। আমার দিল আমার যৌবনের গোলাম হয়ে গেছে। অথচ কথা তো এটা ছিল না, আমার যৌবন আমার গোলামি করবে, আমি যৌবনের গোলামি করব না। কথা তো এটাই ছিল। কথা কি অবাস্তব বলছি? কথা তো এটাই হওয়ার কথা ছিল যে আমার নফসের গোলামি করবে আমার যৌবন, আমি যেভাবে চালাবো সেভাবে চলবে সে। কিন্তু এখন আমি নফসের গোলাম গোলাম বানানো বাদ দিয়া আমি যৌবনের গোলাম হয়ে গেছি, আমার জৈবিক চাহিদার গোলাম আমি হয়ে গেছি। যার কারণে আমার এখন আমি যুবক, একসময় তো সবাই যুবক ছিল, যারা এখন তরুণ প্রজন্ম তারা একদিন যুবক হবে, আর আজকে যারা সাদা দাড়িওয়ালা তারা একদিন যুবক ছিল। কথা কি অবাস্তব? এখন যদি আমি একজন লোককে দাঁড় করাই বলি আপনি হলফ করে বলবেন যে আমার জৈবিক চাহিদার কারণে কোনো গুনাহ হয় নাই, আমার যা হয়েছে সব পেটের কারণে, কেউ বলতে পারবে এই কথা? কেউ বলতে পারবে? যত কি বলবে যে আমার যত জীবনে গুনাহ হয়েছে আমার মনে হয় নাইনটি নাইন পার্সেন্ট গুনাহ হয়েছে আমার যৌবন জৈবিক চাহিদার কারণে। মানুষ যতটা না পেটের দায়ে গুনাহ করে ফেলে তার চাইতে হাজারো গুণ বেশি গুনাহ করে ফেলে নিজের যৌবনের কারণে, নিজের জৈবিক চাহিদার কারণে। কারণ শয়তান মানুষকে জাহান্নামে ফেলানোর জন্য, জাহান্নামের বাসিন্দা বানানোর জন্য নারীদেরকে আন্নিসা ও হাবা ইলিশ শাইতান, নারীদেরকে ফাঁদ হিসাবে ব্যবহার করে। বর্তমান সমাজ, যুব সমাজ নষ্ট হওয়ার পিছনে এক নাম্বার কারণ হলো পর্দা না থাকা। কথা কি অবস্থা বলছি? এক নাম্বার কাজ কি বা এক নাম্বার কারণ কি? পর্দায় না থাকার কারণে।
আমাদের বড়রা বলতেন, বলেন মুরগি যদি শিয়ালের কাছে বাগি দেওয়া হয় তাহলে কি মুরগি থাকবে না ভাগবে? এই বলেন, থাকবে না ভাগবে? তো জোরে কথা বলেন, থাকবে না ভাগবে? কোথায় ভাগবে? শিয়ালের পেটে ভাগবে। এখন আজকে আমার সমাজের ভিতরে এত অরাজকতা, অনৈতিকতা, এত ব্যভিচার, জিনা, এত আপনার জঘন্যতম অপরাধ কিসের জন্য হয়? আমার যুবক ভাই, আমরা যুবক প্রজন্ম, অথচ আমরাও একদিন যারা মুরব্বী হয়ে গেছি তারাও একদিন যুবক ছিলাম, তারাও আমার তাদের ভিতরে একদিন জৈবিক চাহিদা ছিল, ছিল না রে ভাই? আমার নাইনটি নাইন পার্সেন্ট গুনাহ হয়ে যাইতেছে জৈবিক চাহিদার কারণে, কিন্তু এই বিষয়টার প্রতি কারো ভ্রুক্ষেপ করে না। সমাজের মধ্যে যদি একটা মানুষ একটার বদলে দুইটা বিয়ে করে তাহলে ওই লোকের দোষের কোনো সীমা থাকে না। কথা অবাস্তব বলছি? ইসলামে তোমার চারটা অধিকার আছে, চারটা তুমি করতে পারো যদি তোমার সামর্থ্য থাকে, কমারে যদি জোর থাকে আর খাওয়ানোর মতো যদি তোমার সামর্থ্য থাকে, অন্ন বস্ত্র সবকিছু দেওয়ার মতো ক্ষমতা তোমার থাকে, তুমি চারটা করো, কোনো বাধা নাই। কিন্তু বর্তমান সমাজে যদি একটা মানুষ হালাল ভাবে একটা বিয়ে করার পরে দ্বিতীয় বিয়ের নাম নেয় শুধু, তাইলে লাল নিশান উড়াইতে থাকে। এ কথা বলেন, কথা কি অবাস্তব? লাল নিশান উড়াইতে থাকে। এক তো ঘরের ভিতরে, তুমি খালি একদিন দুইটা আরেকটা করবা, আরেকদিন আমি থানাত যাব, কথা বলেন ঠিক না? আর দ্বিতীয়ত হলো চাষটল গুলাতে দেখছো অমুক কেমন খারাপের খারাপ হয়ে গেছে, এর মতো নিচু মানুষ, এর মতো লুচ্চা মানুষ কি আছে নাকি পৃথিবীতে? আরেকটা বিয়ে করতে চায়। হালাল তরিকায় বিয়ে করতে গেলে মানুষের প্রশ্নের প্রশ্নবিদ্ধ হইতে হয়, প্রশ্নের সম্মুখীন হতে হয়। কিন্তু একটা মানুষ যখন ওই প্রশ্নের সম্মুখীন হওয়ার ভয়ে যখন নিজের জৈবিক চাহিদার কারণে যখন পরকীয়ায় লিপ্ত হয়, তখনও তাকে অপমুক্ত করা হয়। এইবার বুঝেন, আপনার জৈবিক চাহিদার কারণে আপনি আপনার বিবিকে অন্ন, বস্ত্র, বাসস্থান সবকিছু দিচ্ছেন, দেওয়ার পরেও হালালভাবে আরেকটা বিয়ে করতে গেলে আপনাকে সমাজের মানুষ আর চোখে দেখে, আপনাকে মানুষ অন্যভাবে অন্য মাইন্ডে দেখে, আপনাকে বিভিন্ন ধরনের কটূক্তি করে কথা বলে। আবার যখন আপনি জৈব জৈবিক চাহিদার কারণে অথবা নিজের নফসের গোলাম হয়ে যাওয়ার কারণে পরকীয়ায় লিপ্ত হয়ে যান, অথবা কোনো বিভিন্ন ওয়েবসাইটগুলোতে যায় নিজের যৌবনকে ধ্বংস করে দেন, অথবা নিজের চরিত্রকে নষ্ট করে ফেলেন, তখনও মানুষ আপনাকে খারাপ বলে। এর মূল কারণ হলো হালালকে হালাল বইরা এটাকে আমরা সনান্দে গ্রহণ করতে পারি না, এই কারণে এই গুনাহগুলো হচ্ছে সমাজে। হালাল বিয়ে করা কি হালাল না হারাম? জোরে কথা বলেন, হালাল না হারাম? সবাই বলেন হালাল না হারাম? হালাল। প্রেম করা কি? এই প্রেম করা কি হারাম? এবার আসেন, অনেক যুবক ভাই আছে বলে আমি যে সাথে কথা বলি ও তো এমন ভালো মানুষ, এমন ফেরেশতা, ও কারো সাথে কথা বলে না। দেখবেন যে যাকে ভালোবাসে, যে যাকে মহাব্বত করে, তার প্রশংসা সবসময় তার মুখ দিয়ে ফুটে। কথা অবাস্তব? কয় না, জুরগিব্বান তাজদুদ হুব্বান।
দেরিতে সাক্ষাৎ করা মহাব্বত বেড়ে যাবে। আবার যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত, যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত। তুমি দুনিয়াতে যাকে ভালোবাসো কিয়ামতটা তোমার তার সাথেই হবে। এবার চিন্তা করো, তুমি কি একটা বেগানা নারীর দিকে তাকায় আর বেগানা নারীর পিছনে তোমার যৌবন খরচ করতেছো, জীবনটাকে কাটায় দিচ্ছ? আরে এখন তো যুবক হয়ে গেছে কি দেখেন, সামান্য দুই তিন মিনিটের গান পাইয়া পৃথিবীকে তুমি পৃথিবীকে প্রাধান্য দিলা, নিজের নফসের গোলামি করতেছো। মাত্র দুই তিন মিনিটের গান। পৃথিবীতে যত গান আছে কোনো গান তিন মিনিটের বেশি না, কোনো গান তিন মিনিটের বেশি নয়। কিন্তু এই যে এ ও টান দিয়ে এটা পাঁচ মিনিট ছয় মিনিট বানায়। কথা কি অবস্থা? কথা বলেন, কথা কি অবস্থা বলতেছি, একটু জোরে কথা বলেন বাবা। পৃথিবীতে কোনো গান নাই তিন মিনিটের উপরে, সব গান তিন মিনিটের নিচে। কিন্তু এটা যে এ ও করে টান দিয়া চার মিনিট পাঁচ মিনিট বানানো হয়। তাহলে তুমি মূল তিন মিনিটের গান পাইয়া দুনিয়াকে প্রাধান্য দিলা, আখিরাতকে তুমি ধ্বংস করে দিলা। তোমার মতো বেকুব আর কোথায় আছে? তোমার মতো বেহুদা কোথায় আছে? কে হইতে পারে তোমার মতো বোকা? আল্লাহর নবী তো বলছেন ওই ব্যক্তি সবচাইতে বোকা যেই ব্যক্তি পৃথিবীতে থাকা অবস্থায় আখিরাতের জন্য কিছু সম্বল সঞ্চয় করলো না। সম্বল সঞ্চয় করো, কিছু সম্বল। আরে বয়ান তো অনেক দিকে চলে যায়। আল্লাহর নবী বলছেন আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, সঞ্চয় অর্জন করো, সঞ্চয় করো কিছু, আখিরাতের জন্য কিছু পাথেয় জোগাড় করে রাখো। তার মধ্যে এক নাম্বার হলো আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। এক নাম্বার যুবক, ও ভাই মুরব্বী যারা আছেন সবাইকে বলি, আমিও এক মায়ের সন্তান, আপনিও এক মায়ের সন্তান। আর রাসূল বলছেন আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, তোমার মায়ের পদতলে তোমার জান্নাত। কথা কোন ঠিক না? এ ঠিক না বে ঠিক? একটু জোরে বলবেন, ঠিক না বে ঠিক? আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, তোমার মায়ের পদতলে তোমার জান্নাত। আবার নবীজি বলছেন হুমা জান্নাতুকা ওয়া নারুকা, এই পিতামাতাই তোমার জান্নাত, এই পিতামাতাই তোমার জাহান্নাম। এই পিতামাতাই তোমার জান্নাত, এই পিতামাতাই তোমার জাহান্নাম। এইবার তুমি এই পিতামাতাকে দিয়ে আখিরাতের সঞ্চয় করো, এই পিতামাতাকে দিয়ে আখিরাতের সঞ্চয় করো। কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। যদি পৃথিবীতে তোমার পিতামাতা জীবিত থাকে তাদের কদর করো। যদি তোমার পিতা থাকে মাতা না থাকে, অথবা মাতা আছে পিতা নাই, অথবা উভয়জনকে হারাইছো, তাদের জন্য দোয়া করো। অথবা উভয়জনের একজন যদি পৃথিবীতে থাকে, ওইটাই তোমার জান্নাত কামানোর একমাত্র রাস্তা, ওইটাই তোমার জান্নাত কামানোর একমাত্র রাস্তা হইতে পারে, হবে। রাসূল বলছেন আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, এই মায়ের পদতলে তোমার জান্নাত, এই মায়ের পায়ের নিচে তোমার বেহেশত। ও বাজান, একটা কথা বলেন, এই মায়ের পায়ের নিচে যদি সন্তানের বেহেশত হয়, তাহলে এই মাইকে ভালোবাসা দরকার আছে না? এই মাকে ভালোবাসা দরকার আছে কিনা রে ভাই? আরে ভাই, মায়ের খেদমত কইরা বায়েজিদ বোস্তামী কত বড় আল্লাহর হলে ওলি হয়ে গেছে। এই মায়ের খেদমত কইরা ওয়াস আল কুরুনির নাম শুনছেন আপনারা সবাই? যারা আমরা গ্রাম্য ভাষায় ওয়াস কুরুনি ওয়াস কুরুনি বলে চিনি, নাম শুনছেন সবাই? ওয়াস কুরুনি কি সাহাবী ছিলেন? উনি কিন্তু সাহাবী ছিলেন না, উনি ছিলেন তাবেঈন।
উনি সাহাবী হইতে পারেন নাই, সাহাবী হওয়ার সুযোগ ছিল কিন্তু হইতে পারেন নাই নবীজির একটা কথাকে মানার কারণে। একটা কথা মাইনা তিনি সাহাবী হইতে পারেন নাই, সেইটা হলো আপনার মায়ের খেদমত। সেটা হলো কি ভাই, মায়ের খেদমত করার কারণে ওই যুবক, ওই ওয়াজকুরুনি, সে আর সাহাবী হইতে পারে নাই। এইবার দেখেন, এদিকে নবীজির দিদার লাভ করলে সে সাহাবী হয়ে যাবে, সাহাবী সাহাবী হওয়ার একটা সৌভাগ্য তার অর্জন হবে। এদিকে মায়ের খেদমত যদি না করা হয় তাহলে রসুলের কথার অমান্য হচ্ছে, সে হাদিসের উপর আমল করবে না, রসুলের নবীজির দিদার পাইয়া সে নিজেকে ধন্য করবে। কোনটা করবে? একদিকে মায়ের পায়ের নিচে জান্নাত, আরেকদিকে নবীজির সাহাবী হওয়ার সুযোগ, কোন দিকে যাবে? কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা কথাকে সে প্রাধান্য দিয়েছিল যে আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে জান্নাত, সুতরাং আমি জান্নাত চাই, জান্নাতটাকে আমার কামাই করতে হবে। কারণ রসুলের একটা আদর্শকে যে ব্যক্তি জীবনের পাথেয় হিসেবে ধরে নিবে, একটা আদর্শকে যে ভালোভাবে আঁকড়ে ধরতে পারবে, ওই একটা আদর্শই তাকে জান্নাতে নেওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। নবীজির একটা একটা মাত্র আদর্শকে আমার জীবনে যদি আমি নিয়মিত বানাইতে পারি, একটা আদর্শের উপর নিয়মিত আমি আমল করে যাব, হতে পারে এটাই আমার জান্নাতে যাওয়ার নাইনটি নাইন পার্সেন্ট আপনার পাথেয় হতে পারে। এইবার আসেন, ওয়াজকুরুনি যে তার বাড়ি ছিল ইয়ামান, তার বাড়ি কোথায়? ইয়ামান। তার বাড়ি থেকে মদিনায় যেতে বেশি সময় লাগে না, বেশি সময় লাগে না, কিন্তু এখান থেকে একটা দিন, একদিন অথবা দুই তিন দিনের সফর, বেশি দিনের সময় না। এই দুই তিন দিনের সফর কইরা যায় নবীজিকে দেখবে, সাহাবী হওয়ার সৌভাগ্য লাভ করবে। কিন্তু এতটুকু সময় যদি আমি চলে যাই তাহলে আমার মায়ের খেদমত করবে কে? আমার মাকে তুলে তুলে খাওয়ায় দিবে কে? আমার মাকে গোসল করিয়ে দিবে কে? আমার মাথা, আমার মায়ের মাথায় তেল মালিশ করে দিবে কে? আরে মাকে তো চিনছিল হযরত ওয়াজকুরুনি, ওয়াজকুরুনি রাহমাতুল্লাহি আলাইহি রাদিয়াল্লাহু আনহু, তাকে তো চিনেছিল, তিনি তো চিনেছিলেন নবীকে, মাকে। কেমন জিনিস, মাকে কেমন কদর করতে হয়। আরে ভাইও, আজকে তো হাজারো মানুষের মাকে দেখা যাবে, হাজারো যুবক তার মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে। এখন বর্তমান বৃদ্ধাশ্রমগুলা ব্যবসায় পরিণত হয়ে গেছে, আগের মতো আর নাই। এখন বৃদ্ধাশ্রম কেন? কারণ একটা গরিবের সন্তান কেউ দেখবেন না যে একজন গরিব মায়ের সন্তান তার মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে। এই এলাকায় কেউ আছে? অনেক খেটে খাওয়া মানুষ দিন আর দিন খায়, কিন্তু মাকে মাথার তাজ করে রাখে, এমন সন্তান আছে না রে ভাই? আছে না এমন সন্তান? কিন্তু এমন হাজারো সন্তান পাওয়া যাবে বড় বড় কলেজের, ভার্সিটির বড় বড় প্রভাষক, লেকচারার, কিন্তু তাদের মাকে তাদের ঘরে জায়গা দিতে পারে না, এতটুকু সহ্য হয় না। মা একটা কথা বলে ফেলবে, মা একটু বৃদ্ধ হয়ে গেছে, চলাফেরা আস্তে আস্তে করে, অথবা তাদের প্রস্রাব পায়খানা একটু ঘরের ভিতরে অথবা একটু সুবিধা অসুবিধা দেখতে হয়, এইটুকু সহ্য না করার কারণে বাবাকে মাকে যায় বৃদ্ধাশ্রমে দিয়ে আসে। কিন্তু এমন হাজারো যুবক আছে দিন আনে দিন খায়, নিজে না খাইয়া হইলেও মার মুখে কিছু খাবার তুইলা দেয়, কিন্তু মাকে কোনো সময় একটা মন পোড়া কথা বলে না। অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। বাবা মাকে তুমি যদি পাও তাহলে তাকে উহ শব্দটা বলারও কোনো সুযোগ দিও না। তারা যদিও তোমাকে কটু কথা বলে, যদিও তারা অন্যায়ভাবে তোমার উপর জুলুম করে, তারপরও তাদের সামনে উহ শব্দটা বলল না। আরে মাকে তো চিনেছিলেন হযরত শাফি রহমাতুল্লাহ আলাইহি, চিনেছিলেন। মার পায়ের ভিতরে তেল মালিশ করে দিতেন, আর মাঝে মধ্যে মায়ের পাতার মধ্যে, মায়ের পায়ের তালার ভিতরে চুমু খাইতেন। মা বলতেন, কিরে বাবা, তুই পায়ের পায়ের মধ্যে কেন চুমা খাইতেছিস? পায়ে তো চুমা খাওয়ার দরকার নাই, পায়ে কেন চুমা খাস? শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, মা আমি তো তোমার পায়ে চুমা খাচ্ছি না, আমি তো আমার জান্নাতকে চুমা দিচ্ছি। আমার জান্নাতকে আমি চুমা দিচ্ছি, আমি তোমার পায়ে চুমা দিচ্ছি না। রাসূল বলছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। মাকে কদর করতে শিখো, মা বাবাকে কদর করতে শিখো। আরে মা তো এমন মা, দশটা মাস আর দশটা দিন যখন আমাকে গর্ভে রাখছে, মার কলিজার মধ্যে লাথি মারছি, মা সবার সামনে বৈশা আছে, একটু হাসি খুশিতে ছিল। যখন আমার একটু অসুবিধা হয়েছে লড়তে চড়তে, তখন আমি একটা লাথি মারছি কলিজার ভিতরে, মা মুখটা বন্ধ করে আড়ালে গিয়া দেয়ালে পিঠ ঠেকায় কাঁদছে, কিন্তু কাউকে বুঝতে দেয় নাই যে আমার আমার মালিক আমাকে পেটের ভিতরে লাথি মারছে, আমার খুব কষ্ট হয়েছে। সবার আড়ালে গিয়া দরজায় চিপায় গিয়া অথবা বারান্দায় গিয়া দেওয়ালের সাথে পিঠটা ঠেকাইয়া জিভের মধ্যে কামড় দিছে, কাউকে শুনতে দেয় না চিৎকার। আর মালিকরে বলছে, মালিক আমার যত কষ্ট হোক আমার মালিককে তুমি সুস্থভাবে পৃথিবীতে পাঠাই। এই বলে নাই রে ভাই, আমার আপনার মা বলে নাই এই কথাগুলো? যারা মা হয়েছে তারা বুঝে। আরে ভাই, মায়ের কষ্টটা সামান্য একটু উপলব্ধি করা যায় যারা বাবা আছেন, সামান্য। দশটা মাস দশ মাস দশ দিন গর্ভে ধারণ করি নাই, সামান্য একটু খেটে খাওয়া খেটে খাওয়া একটু মানুষ করছি, তাতে আমার সন্তানকে কেউ কিছু বললে আমার গায়ে সহ্য হয় না। এটা হচ্ছে বাবার পরিচয়, বাবা। কিন্তু মা, যেই মা দশ মাস দশ দিন আমাকে গর্ভে ধারণ করছে, আমার লাথি উষ্টা সহ্য করছে, আবার জন্মের পর থেকে না দুই বছর পর্যন্ত দুধ পান করাইছে। আর দুধ পান করাই কিভাবে জানেন রে বা? এই দুধ কোথায় কিসের থেকে হয়? মায়ের রক্ত থেকে দুধ পরিণত হয়। মায়ের দুধে পরিণত হয় কিভাবে ভাই? মায়ের শরীরের রক্তবিন্দু থেকে দুধ পরিণত হয়, তারপরে ওই দুধটা সন্তানকে মা খাওয়ায়। নিজের শরীরের রক্তটাকে, নিজের শরীরের রক্তকে দুধ বানাইয়া পানি কইরা দুধ বানাইয়া সন্তানকে খাওয়ায়। আর ওই সন্তান বৃদ্ধ হওয়ার পরে বাবা মা, তারপরে তার সন্তান কি করে ভাই? যুবক মানুষ, একদম তরতাজা রক্ত আছে শরীরের মধ্যে, গরম, যেমনে খুশি এমনে চলতে পারে, কিন্তু ওই বৃদ্ধা বাবা এবং মাকে বৃদ্ধাশ্রমে রাখে। এমন সন্তানের এমন সন্তান জন্ম দেওয়ার চাইতে জন্মের আগেই না আসাটাই ভালো, জন্ম না দেওয়াটাই ভালো। কিন্তু কোনো বাবা মা তো জানে না আমার সন্তান বড় হওয়ার পরে আমাকে এরকম বৃদ্ধাশ্রমে রেখে আসবে। কেউ সেটা জানে? এই জানে? কেউ জানে? কেউ জানে না। কিন্তু বাজান, এই জন্য বলি, তোমার পৃথিবীতে জোশ খ্যাতি অনেক অর্থ সম্পদ আছে, কিন্তু তারপরেও তুমি নিজেকে একটু অন্যভাবে দেখার চেষ্টা করো, একটু অন্যভাবে অন্যরকম ভাবে ফিল করার চেষ্টা করো। কেমন ভাবে? মরার আগে একবার মইরা দেখো, মরার আগে একবার মইরা দেখো তোমার কবর জগৎটা কেমন হবে। মরার আগে মইরা দেখো। যদি মরার আগে একবার মরতে পারো, খোদার কসম তুমি বাইচা যাবা, কিয়ামতের দিন তোমাকে কোনো প্রশ্নই করা হবে না। মরার আগে যদি তুমি একবার মরতে পারো, কিয়ামতের দিন তোমাকে প্রশ্নই করা হবে না, কোনো কিছু না, তোমাকে বিনা হিসেবে জান্নাত দেওয়া হবে। এখন আসেন মরার পরে কেমনে মরে, মরার আগে কেমনে মরে? আল মাউতু ক্বাবলাল মাউত, মুতু ক্বাবলাল মাউত, মরার আগে একবার মরো। এক শিকারী পাখি শিকার করে, হঠাৎ করে একদিন একটা ময়না পাখি শিকার করছে। শিকার করার পরে তার মায়া লাগছে যে এইটা ময়না পাখি এত সুন্দর কথা বলে, এটাকে আমি আর জবাই করে খাবো না অথবা বাজারে বিক্রি করবো না। মায়া লাগে না অনেক সময় প্রাণীদের প্রতি। এইটাকে আপনার খাঁচার ভিতরে বন্দি করে রাখছে। একদিন দুই দিন অনেক দিন হয়ে গেছে, এই খাঁচার পাখি খাঁচায় বন্দি, কি করবে? মালিকের সাথে ভালো সম্পর্ক তৈরি করছে, কারণ তাছাড়া তো উপায় নাই, কি করবে? মালিকের সাথে বন্ধন সুন্দর একটা সম্পর্ক তৈরি করার পরে একদিন হঠাৎ করে শিকারে যাবে শিকার করতে জংলায়, বলতেছে ভাই আপনি তো শিকার করতে যাইতেছেন, আমার মতো পাখি দেখলে তাদেরকে আমার সালামটা পৌঁছায় দিন। মরার আগে একবার মরো, কথাটা বুঝেন। আমার মতো পাখি যেখানে দেখবে ময়না পাখি, তাদেরকে আমার একটা সালাম দিও। কয় ঠিক আছে, একটা সালাম দিয়ে দিব। পাখি শিকার করতে চলে গেছে। হঠাৎ করে যায় দেখে শিকার শুরু করার আগে গাছের ভিতরে আট দশটা ময়না বসে আছে। তো শিকারীকে যেই তো পাখি বইলা দিছে একটা সালাম দিতে, বলতেছে যে এই পাখির দল, তোদের মতো একজন আমার খাঁচায় বন্দি আছে, আর ওই খাঁচায় বন্দি পাখি তোদেরকে সালাম দিয়েছে, তুই তাদের সালাম গ্রহণ কর, তার সালাম তারা গ্রহণ কর। এই কথাটা বলার সাথে সাথে গাছে যে আট দশটা ময়না পাখি ছিল সবগুলো ঠাস করে মাটিতে পড়ে গেছে, মরে গেছে সবগুলা। শিকারী মন একদম ব্যথিত হয়ে গেছে, একটা পাখি আমি শিকার করতে পারি না, আর একটা সালাম দিলাম পাখির পক্ষ থেকে, এই সালামে কি বিষ মিশানো আছে যার কারণে পাখিগুলো সবগুলো মরে গেছে। মন খারাপ করে ওই দিন আর শিকারে যায় নাই, বাড়িতে চলে আসছে। বাড়িতে চলে আসার পরে পাখিকে জিজ্ঞাসা করতেছে, কে রে পাখি, তুই কি এমন সালাম দিলি রে, এই সালামের ভিতরে কি এমন বিষ আছে যার কারণে সবগুলো পাখি মরে গেছে? এই কথাটা বলার সাথে সাথে খাঁচাই যেটা ছিল ওইটাও মরে গেছে, মানে গার ফেলায় পড়ে গেছে, মরে গেছে। এখন তো শিকারী আরো বেশি কান্না করতেছে, এত শখের পাখিটা আমি শিকার করছিলাম, যেটাকে খাইলাম না, বেচলাম না, বন্দি করে রাখছি নিজের সৌন্দর্য নিজের খায়েশের কারণে খায়েশ করে রাখছিলাম, এইটাও আজকে মরে গেল। যাই হোক কি আর করা, মরে গেছে যেই তো খাঁচা থেকে বাইর করে সামনে রেখে অনেক কান্নাকাটি করছে। করার পরে এদিক সেদিকে মানুষ আসে দেখার জন্য যে পাখিটা মরে গেল, কত সুন্দর তোতা পাখি কথা বলতো, আজকে আর কথা বলে না। যেই মালিক একটু অন্য মনস্ক হয়েছে ওই দিক দিয়ে ফুট করে উড়ে চলে গেছে।
মরে পড়ে গেছিল না, যে মালিক একটু অন্য মনস্ক হয়েছে উড়াল দিয়ে আবার গাছের ডালে চলে গেছে, ঘরের চালের উপরে চলে গেছে পাখি। শিকারী আশ্চর্য হয়ে গেলে, কি ব্যাপার, তুই না মাত্র মরে গেছিলি, তুই এখন আবার এখান থেকে উড়াল দিলে কেমনে গেলি? কয় শিকারী ভাই, একটা কথা মনে রাখো, মৌতু কাবলাল মাউত, যদি বাঁচতে চাও তাহলে মরার আগে একবার মরো, যদি বাঁচতে চাও তাহলে মরার আগে একবার মরো। এই যে দেখেন, ও যে একদম চিরজীবনের জন্য স্বাধীন হয়ে গেছে, কেন? মরার আগে একবার মরার কারণে। তাহলে কি বুঝলেন? মরার আগে একবার মরতে হবে, মরার আগে একবার মরতে হবে। এইবার আসেন, আপনি মরার আগে মরলেন, মরা মানুষের কোনো অধিকার আছে? মরা মানুষ কি কোনো মিরাজ বন্টন পায়? এই কথা জুড়ে বলে, এতগুলা মানুষ কথা বলে না। মরার পরে মরা মানুষ কি সম্পদের ভাগ পায়? মরা গেলে তারপরে তার সন্তান সন্তানাদি কেউ কবরে যায়? মরার পরে কোনো মানুষ তার জোশ খ্যাতি নিয়ে কোনো আলোচনা করে? তার এইটা ছিল ওইটা ছিল কোনো কিছু আলোচনা করে? শুধু একটা মাত্র কিছু আলোচনা করে, সেটা হলো তার আখলাক। সেটা হলো কি ভাই? আখলাক। তাহলে মরার আগে একবার মরো, মরার পরে তোমার সন্তান তোমার কবরে যায় না, মরার পরে তুমি সম্পদ থেকে বঞ্চিত হয়ে যাও, সম্পদ তুমি পাও না। তাহলে কি বুঝলেন? মরার আগে একবার মরে গেলে সন্তান কি আমার? সন্তান জুড়ে বলেন, সন্তান আমার। মরার আগে মরে গেলে সম্পদ আমার। মরার আগে মরলাম, সম্পদ কি আমার? তাহলে আমি মরার আগে মরে গেলাম, মনে করেন আমি মরে গেলাম, তাহলে সম্পদ আমার না, তাহলে কেন এই সম্পদ নিয়ে মারামারি? কেন সম্পদ নিয়ে মারামারি? মরার আগে আমি মরে গেলাম, তাহলে সন্তান নিয়ে কেন আমার মারামারি? মরার আগে মরে গেলাম কেন? তাহলে কেন আমার মেম্বার নিয়ে মারামারি, চেয়ারম্যান নিয়ে মারামারি, এমপি নিয়ে মারামারি, মন্ত্রীগিরি নিয়ে মারামারি? একটু বুঝান আমারে, কেন? আমি তো মরে গেছি, আমি তো মরে গেছি। গত সাত তারিখে যায় নাই, কত মারামারি কাটাকাটি, কত জালবুট চলে নাই, কেন? আমি তো মরে গেছি। যদি আখিরাতের কথা কেউ চিন্তা করতো তাহলে এত মারামারি, এত জোশ খেতে নিয়ে এত চিন্তা ভাবনা করতো না মানুষ, এত দৌড়াদৌড়ি লাফালাফি, এত টাকা খরচ করতো না। কয় সিল মারো ভাই, সিল মারো, নৌকা মার্কায় সিল মারো, মিছিল দিত না। মিছিল হয়তো নারায়ে তাকবীর আল্লাহু আকবার, মিছিল হয়তো বাঁচবো ঈমান নিয়ে মরবো ঈমান নিয়ে, মিছিল হয়তো এইটা। যদি মরার আগে একবার মানুষ মরতো তাহলে ইসরায়েলের বিরুদ্ধে, ইসরায়েলের পক্ষে, ইসরায়েলদের বিরুদ্ধে আপনার যুদ্ধ হইতো, স্লোগান হইতো এইটা, মুসলমানদের পক্ষে ইসরায়েলদের বিরুদ্ধে স্লোগান হইতো। আজকে মুসলমানদেরকে মারতে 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 শেষ করে দিচ্ছে, তাদের পানি বন্ধ করে দিচ্ছে, খাবার বন্ধ করে দিচ্ছে, তাদের রাস্তাঘাট সব বন্ধ করে দিচ্ছে, তাদের বাড়িতে কারেন্ট ইলেকট্রিক সব বন্ধ করে দিচ্ছে, গ্যাস বন্ধ করে দিচ্ছে, তেল বন্ধ করে দিচ্ছে, মানুষ না খায় মরতেছে। ফিলিস্তিনের শিশুদের দিকে তাকান, যারা ফেসবুক ইন্টারনেট চালান তারা দেখবেন ছোট ছোট বাচ্চাগুলা দৌড়ায় তাদের কাছ থেকে বাঁচতে পারতেছে না। আমি ওই দিন ফেসবুকে দেখলাম একটা ছোট বাচ্চা কোন রকম দৌড়তে পারে, বড় বোনটা ভাইটারা রেখে দৌড় মারছে, এই বাচ্চাটা কোন রকম দৌড়তেছে, পিছন থেকে গুলি করে ঝাঁঝরা করেছে বুকটারে।
চিন্তা করা যায় কিসের তোমার খ্যাতি, কিসের তোমার জোশ? দুইটা টাকা হইলে সমাজের মানুষকে মানুষ মনে করে না, দুইটা টাকা হইলে গরিব মানুষদেরকে মানুষ মনে করে না, পিঁপড়া মনে করে, মনে হয় যে পিষে ফেলায় এদেরকে। আমার চোখে তো এমনও মানুষ দেখছি সুদের টাকায় এমন পাহাড় করছে, এখন মানুষগুলোকে মানুষ মনে করে না, মানুষগুলোকে কুত্তা বিলাই মনে হয়। মানুষের ভালো কথা বলতে গেলে তাদের কপাল কুঁচকিয়ে যায়। টাকার ভিতরে লাত্তি মারেন এই টাকার ভিতরে, যেই টাকা মায়ের সাথে একটা টাকার বিনিময়ে সত্তর সত্তর বার মায়ের সাথে জিনা করা হয়, এই সত্তর বার টাকা, সত্তর বার জিনা করার টাকার ভিতরে মানুষ মুতেও না, প্রস্রাব করার যোগ্যতা রাখে না টাকার ভিতরে। আর কিসের তোমার মান সম্মান, কিসের তোমার খ্যাতি, তোমার কিসের টাকা সম্পদ, কিসের ধন সম্পদ তুমি বড়াইগিরি দেখাও? একটা টাকা যে ব্যক্তি সুদ খাইব, সত্তর বার মায়ের সাথে জিনা করার গুনাহ তার আমলনামায় উঠবে। চিন্তা করেন, সুদের পাহাড় করে ফেলছেন, কতবার আপনি মায়ের সাথে জিনা করেছেন, কতবার মায়ের সাথে জিনা করেছেন, কতবার সন্তানের প্রতি জুলুম করছেন, কতবার পরিবারের প্রতি জুলুম করছেন। একটা টাকা যদি কারো কাছ থেকে ঘুষ অথবা অন্য কোনো উপায়ে তার কাছ থেকে মাইরা খাওয়া হয়, এটা যদি হারাম হয়, তাহলে যেই টাকাটা মায়ের সাথে জিনা করার গুনার বিনিময়ে আসতেছে ওইটা কেমন পর্যায়ের হারাম হইতে পারে? আর ওই টাকা আপনার সন্তানকে খাওয়াচ্ছেন, ওই টাকা আপনার বিবিকে খাওয়াচ্ছেন, ওই টাকা আবার মসজিদে দেন, মাদ্রাসায় দেন, কোনো লাভ হবে না, এক টাকার লাভ নাই এই টাকার ভিতরে। কথা কি অবস্থা বলতেছি? আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, আল্লাহ তাআলা ব্যবসাকে করেছেন হালাল আর সুদকে করেছেন হারাম। ভাইয়ো, আজকে কারা বাবা মাকে দেখতে পারে না? কারা? যাদের হারাম শরীরের ভিতরে ঢুকে গেছে তাদের, তারা বাবা মাকে দেখতে পারে না। যাদের ভিতরে হারাম আছে, দেখবেন উপরে উপরে ভালোবাসা দেখায়, আমি আমার মাকে ভালোবাসি, কিন্তু বাড়িতে যে একটু খোঁজ দিয়েন মায়ের সাথে কি আচরণ করে, কিরকম আচরণ করে মায়ের সাথে, এটা ভাষায় প্রকাশ করার মতো না। কিন্তু আলহামদুলিল্লাহ সমাজে এমনও মানুষ আছে, আমার স্বচক্ষে দেখা, আমার বাড়ির পাশে তালতু বাইরে চিনেন? এই তালতু বাইরে মামুন দাদা চিনেন না? মামুন দাদা চিনেন? লোকটা ষাট ঊর্ধ্ব বয়স, তারপরও তার মা বেঁচে আছে, তার মা এখনো বেঁচে আছে, কিন্তু সে নিজের হাতে সারাটা দিন পাড়া বেড়ায় ভিক্ষা করে। যদিও নবীর শিক্ষা করোনা ভিক্ষা, মেহনত করো সবে, তবে মেহনত করার সামর্থ্য তার নাই, সেই কারণে মানুষের দুয়ার দুয়ারে যায় হাত পাতে। কিন্তু আমি দেখছি সারাটা দিন সে মানুষের দুয়ারে দুয়ারে হাত পাইতে পাইতে যাই চাউল ডাউল যাই কিছু নিয়ে আসে, দুপুর বেলায় তার মাকে নিজের হাতে গোসল করায় দেয়, নিজের হাতে গরম পানি করে, তার বিবি যায় না। আমি গীবত করছি না, যেটা হাসা কথা এটা কইলাম, তার বিবি যায় না গরম পানি করে দিতে, সে তার বয়স ষাট ঊর্ধ্ব হয়ে গেছে, তারপর নিজে পানিটা গরম কইরা মাকে রোদ্রে খাড়া করায় গোসলটা করায় মাথাটা মুইসা কাপড় চোপড় সবকিছু পাল্টায় মাথায় তেল দিয়ে সুন্দর করে বসায়, তারপর আবার সে কাজে যায়। এরকম সমাজে মানুষ হাজারো আছে যার এক তোলা সম্পদ নাই, দিন আনে দিন খায়। আর হাজারো খবর নিয়ে দেখেন কলেজের প্রফেসর, ইউনিভার্সিটির প্রফেসর, অথবা অনেক বড় বড় কর্মকর্তা, উপরস্থ কর্মকর্তা, সরকারি কর্মকর্তা, মাসে হাজারো টাকা, লাখ লাখ টাকা ইনকাম করে, তাদের ঘরে তাদের বাবা মায়ের জায়গা হয়। এমন কপাল পোড়া সন্তান কোথায় আছে রে ভাই?
এই জন্য ভাইও একটা কথা বলি, আখিরাতের পথকে সুগম করার একমাত্র উপায় হলো সর্বপ্রথম একমাত্র হলো সর্বপ্রথম নামাজ আদায় করা, তারপরে হলো পিতামাতার খেদমত করা। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। যদি তাদের একজনকেও তোমরা পাও তাকে দিয়ে জান্নাতটা কামাই করে নাও। সুবহানাল্লাহ। জান্নাতটা কামাই করে নেন বাবা মাকে দিয়া, হারাম খাওয়ায়েন না বাবা মাকে। আজকে পিতা পুত্রের মধ্যে ঝগড়া হয় কিসের জন্য? এই সন্তানের ভিতরে ঝগড়া হয়, বাপ পুত্রের কোনদিন ঝগড়া লাগে? এই ঝগড়া হওয়ার কথা, নিজের ওরসের সন্তান আমি যেমনে বলবো এমনি চলবো, কিন্তু আজকে চলে না কেন? হারাম ঢুকাই দিছি তার ভিতরে, তার শরীরে আমি হারাম ঢুকাইছি, যার কারণে হারামির মতো আমার সাথে আচরণ করে। আমার সন্তান আমার সাথে ভালোভাবে, আমার মেয়ে আমার সাথে ভালো আচরণ করে না কেন? মেয়েটা বিয়ের আগে বিভিন্ন জায়গায় হেলো হেলো করে কিসের জন্য? হারাম ঢুকাইছি আমি। হারাম ঢুকানোর কারণে আজকে আমার সন্তান আমার কথা মানে না, আমার সন্তান আমার সাথে হারামির মতো ব্যবহার করে। আর আমি আমার নিজের দোষ দিই কি, হায় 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 আফসোস রে, আমি তোর জন্ম দিয়ে কি করলাম? জন্ম দিয়ে ভুল করেন নাই, জন্ম দিয়ে ভুল করেন নাই, কর্ম দিয়ে ভুল করছেন। কর্মের পার্থক্য আছে। কর্ম দেন, ভালো কর্ম দেন, সৎ শিক্ষা দেন, সৎ কর্ম দেন। হারাম শিক্ষা দিবেন, হারাম কর্ম পাইবো, আর হারামির মতো ব্যবহার করব। কথা অবস্থা রে ভাই, আমি জানি না কার গায়ে লাগছে, গায়ে লাগে লাগুক ভাই, হক কথা বলতে হবে না, হল হবে না রে ভাই। আমার কথা কি অবাস্তব? গত দুই জুমা আগে বলেছিলাম জুলুম পরিবারের মধ্যে কিভাবে করতেছি আমরা, এই বলি না কথাগুলা, জুলুম কিভাবে করতেছি পরিবারে? আমি হারাল খাওয়াইতেছি না, আমি পরিবারের উপর জুলুম করলাম। আমি নামাজ পড়ি, কু আনফুসুকুম ওয়া আহলিকুম নার, নিজে বাঁচো মানে কি? নিজে খালি আল্লাহ আল্লাহ সারাদিন তসবিহ জপা, নিজে বাঁচা এটার নাম না। নিজে আগে পরিবার সহ নিজেকে বাঁচাও, তারপরে আহলিকুম নার। আহাল বলতে তোমার শুধু পরিবার পরিজন এরকম সীমাবদ্ধতা না, আমার পুরা সমাজকে বাঁচাইতে হবে।